ان شاء الله ذا كنتستنت تكينغ ذا فيرست بوزيشن اوف القرآن عبد الرحمن ثابت تكبير الله اكبر ما شاء الله عبد الرحمن ثابت ما شاء الله سيل ما شاء الله, ما شاء الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات.

I feel very lucky to be the first person. প্রথমে স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া কামনা করি এবং দোয়া করবেন আমার সন্তানদের জন্য যাতে আরও ভালো কিছু করতে পারে আলহামদুলিল্লাহ সালাম আলাইকুম মার্শাল্লাহ দিস সাউথ আল কোরআন কম্পিটিশন উই বিন ডুইং ফর পাস্ট মেনি ইয়ার্স আলহামদুলিল্লাহ দ্য হোল আইডিয়া ইজ টু কানেক্ট আওয়ার চিলড্রেন মার্শাল্লাহ আওয়ার গ্রোয়িং চিলড্রেন With the, with the Book of Allah with Quran Al-Kareem. Uh, as technology coming forward and uh, technology advancing, uh, people are moving far away from Quran. And the idea of this is to basically uh, encourage children to recite perfectly, properly with tajweed and so on. শতর উপরে ছাত্ররা ছেলেরা মেয়েরা আমাদের কমিউনিটির তারা এই শতরুর কোরআন কম্পিটিশনে তারা জয়েন করেছিল আলহামদুলিল্লাহ এর মধ্য থেকে আজকে তিনজন প্রথম দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে যেনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন প্যারেন্টসদের সহ সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই আজকে যারা আব্দুর রহমান সাহাবিদ ইসাহাক আর সুলতান সহ যেনারা আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন আমরা মনে করি আগামী দিনে তারা আমাদের কমিউনিটির জন্য অনেক বড় কিছু দিতে পারবে ইনশাআল্লাহ তাদের জন্য আমরা দোয়া করি এবং আগামী দিনে সমস্ত ভালো কাজে আমরা কমিটির সহযোগিতা প্রত্যাশা রাখি কোরআনের একটা কম্পিটিশন আর আমরা ইসলামিক যে কোনো ধরনের কম্পিটিশনে আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি সেই হিসাবে সাতুল কোরআন প্রথম বৎসর থেকে আমরা তাদের সাথে আসি ইনশাআল্লাহ আমাদের নেক্সট জেনারেশন ইন্সপায়ার হবে কোরআনকে আরও তাদের মাঝে নিয়ে আসবে এবং কোরআন পড়বে এবং এই কমিউনিটির মাঝে যে কোরআনের আলো ছড়িয়ে দেওয়া হচ্ছে এটা অংশ হতে পেরে আমি আলহামদুলিল্লাহ ধন্য মনে করতেছি